আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোথাও থেকে আসলাম। আমি দোকানে গিয়েছিলাম নুডলস কিনতে। আজকে নুডলস কিনে নিয়ে আসলাম, সাথে কি কিনে আসলাম সেটা আপনারা দেখতেই পারবেন এই ভিডিওতে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দিবেন। আমি আজকে দোকান থেকে কী কী নিয়ে আসলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমি নিয়ে আসলাম নুডলস, সাথে ডিম, লবণ আর ফার্স্ট ওয়াশ গুঁড়া সাবান। তো সব মিলিয়ে আমি আজকে দোকান থেকে এগুলো সব কিনে নিলাম। দেখেন নুডলসের প্যাকেটটা আমি দেখিয়ে দিলাম আপনাদের। তো আজকে আমি নুডলস কীভাবে রান্না করব সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন না টেনে। এদিকে আমি দোকান থেকে এসেই কিন্তু চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি পানি দিয়ে। পানি গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে নুডলসটা দিয়ে দিব। দেখেন নুডলসের প্যাকেটটা আগে থেকে কেটে রেডি করে রেখেছিলাম, গরম পানির মধ্যে দিয়ে দিলাম আমি।
হলুদ দেয় না, কাঁচামরিচ দেয় না, খালি মরিচ দেয়।
এটা আমি 5 মিনিট যাবৎ গরম পানিতে সিদ্ধ করে নিব, বলক করে নিব, আর 5 মিনিট কিন্তু গরম পানিতে রেখে দিব, সেটা আপনারা দেখতে পারবেন।
আমি আগে
আপনারা যারা এইভাবে নুডলস রান্না করে খাবেন অবশ্যই কিন্তু নুডলসটা একটু নরম হবে না, গলবে না, শক্ত থাকবে, অনেক মজা লাগবে, কিন্তু কাঁচা থাকবে না, সিদ্ধ হবে পুরোপুরি সুন্দর, কিন্তু একদম জর্জরা হবে নুডলসটা।
বুঝি নাই। যেটি কইলা ওইটি
আজকে আমি কিভাবে রান্না করি সেটা আপনারা দেখেন, দেখে আপনারা শিখে নিতে পারবেন। এদিকে কাঁচামরিচ পেঁয়াজ রেডি করা হচ্ছে। আজকে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কিন্তু নুডলসটা রান্না করবো। এদিকে আবার একটু আসলাম চুলার দিকে, দেখি কেমন হয়েছে না। এখন আমি এটা গরম পানির মধ্যে 5 মিনিট সিদ্ধ করে নিছি, আবার 5 মিনিট চুলা বন্ধ করে কিন্তু গরম পানিতে এটা রেখে দিব। রেখে দিয়ে কিন্তু পানি জড়ানবার দেওয়া হবে। পানি জড়াতে দিয়ে কিন্তু আমি চলে আসলাম পেঁয়াজ মরিচ কাটার জন্য। পেঁয়াজ মরিচ কেটে কিন্তু আজকে আমি নুডলসটা ভেজে নিব। আমি কিন্তু 2 প্যাকেট নুডলস দিয়েছি, সাথে 2 প্যাকেট মশলা আছে, সেই সাথে কাঁচামরিচ পেঁয়াজ একটু বেশিই দিতে হবে, সাথে 2টা ডিম নিয়েছি। তো আজকে আর আমার সব মিলিয়ে ভিডিও কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আজকে নুডলসটা রান্না করার জন্য প্রস্তুতি সব কিছুই নিয়ে গুছিয়ে নিতেছি।
জাতির মাথার পেয়ারা
সাথে আমি 4টা পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচটা একটু বেশিই দিতেছি, কাঁচা জাল না হলে কিন্তু নুডলসটা আবার ভালো লাগে না, তাই আমি পেঁয়াজ নিয়েছি 4টা, কাঁচামরিচ সাথে একটু বেশি করে নিয়েছি। এগুলা কাটাকাটি করতেছি, কাটা হয়ে গেলে কিন্তু আমি রান্না করার জন্য চলে যাব, আপনারা দেখতেই পারবেন।
মিষ্টি বানাবো
আমি কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি ইউটিউবে, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন, চ্যানেল থেকে আপনারা আমার পরিবার হয়ে যাবেন, অবশ্যই আমি আপনাদের পরিবারে আসব।
রান্না হয়ে গেছে। মিষ্টি
তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা সব ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবেন। আমি প্রতিনিয়ত কিন্তু রান্নাবান্না থেকে শুরু করে যাবতীয় ভিডিও কিন্তু ইউটিউবে দিয়ে থাকি, নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি। এদিকে কাঁচামরিচ কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজটা কেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা কেটে নিতেছি আমি ভালো মতো, ভালোভাবে কিন্তু কেটে নেওয়া হচ্ছে। দেখেন আমরা আজকে মা মেয়ে মিলে নুডলস রান্না করে খাবো, সেটা আপনারা দেখবেন। তো আসলে আমি সব ভিডিও দিয়ে থাকি, কিন্তু নুডলস রান্না করার ভিডিওটা আপনাদের দেওয়া হয় না। যারা নতুন আছেন অবশ্যই এভাবে নুডলস রান্না করে খেয়ে দেখবেন, আসলে মজা হয়। না খাওয়া দেখলে তো বুঝবেন না। আমি বলতেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনারা দেখলে মজা পাবেন।
শেষে কিন্তু শেখার মতো কিছু ভিডিও আমি আপনাদের দেই যে আপনারা আমার ভিডিও দেখে শিখতে পারবেন। দেখেন মরিচগুলো আমি কুচি করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজগুলোও কিন্তু কুচি করে কেটে নিতেছি। পেঁয়াজ ভালোভাবে কুচি কুচি করে কেটে নিলে কিন্তু আসলে নুডলসের সাথে মিশে যায়, তাই আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিলাম। পেঁয়াজ কাটা শেষ, এখন আমি চুলার পাড়ে চলে আসছি। আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছিলাম, একটু তেল দিয়েছিলাম। এখন আমি পেঁয়াজ মরিচ হালকা একটু হলুদ দিয়ে এগুলো কড়াইতে ঢেলে দিলাম, দিয়ে এখন নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিয়ে কিন্তু আজকে আমি হালকা আর একটু তেল অ্যাড করে দিলাম। নুডলস রান্না করতে কিন্তু তেল একটু বেশি লাগে, তাই আমি আর একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ মরিচটা ভালোভাবে তেলে ভেজে নিতে হবে। ভালোভাবে তেলে ভেজে নিয়ে কিন্তু নুডলস রান্না করা হবে। আমরা তো মাঝে মাঝে নুডলস রান্না করে খাই, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই আজকে আমি ভাবছি যে আপনাদের সাথে নুডলস রান্নাটা শেয়ার করি। তো কিভাবে রান্না করি সেটা শেয়ার করার জন্য আজকে আমি আসলাম চলে। তো দেখেন আমি ভালোভাবে এটা ভেজে নিতেছি, সাথে আমি দুইটা ডিম নিয়েছি, ডিমগুলো আমি এখন দিয়ে দিব। দেখেন ডিমগুলো আমি দিয়ে দিতেছি। প্রথমে আমি একটা ডিম দিয়ে হালকা একটু নেড়ে নিতেছি, নেড়ে নিয়ে কিন্তু পরে আর একটা ডিম আছে সেটাও কিন্তু আমি দিয়ে দেবো।
ডিম ভাঙবো মাছ
আজকে দুইটা ডিম দিয়ে আমি নুডলস রান্না করব।
দেখাই গেল, তোরা দেখা গেছে।
দুইটা ডিমই কিন্তু আমি দিয়ে দিলাম। দেখেন তেলের মধ্যে মরিচ পেঁয়াজের সাথে ডিমটা ভালোভাবে এখন ভেজে নিব। ভেজে নিয়ে কিন্তু নুডলস পরে দেওয়া হবে। এদিকে আমি নুডলসের মশলা নিয়েছি, মশলাগুলোও কিন্তু দিয়ে দেবো। দুই প্যাকেট নুডলসে কিন্তু দুই প্যাকেট মশলা থাকে, আমি দুই প্যাকেট মশলাই কিন্তু নিয়েছি। তো কিভাবে রান্না করি সেটা আপনারা দেখতে থাকেন। তো এদিকে আমার ডিমটা ভালোভাবে হয়ে গেছে, দেখেন আমি অনেক সুন্দরভাবে নেড়ে নিতেছি। আপনারা কিন্তু ডিমটা খুব ভালো পরিমাণে ভেজে নেবেন, অনেকক্ষণ যাবৎ কিন্তু ভেজে নেবেন। আমি কিন্তু অনেকক্ষণ যাবৎ ভেজে নিলাম, তেলটা শুকিয়ে গেছে, এখন কিন্তু মশলাটা দিয়ে দিতেছি। দেখেন আমি সম্পূর্ণ মশলাই কিন্তু দিয়ে দিব নুডলসের মধ্যে। সব মশলা দিয়ে দিবেন, নুডলসের মশলা বেশি দিবেন, নুডলস কিন্তু মজা হবে বেশি, সেটা আমি বলেই দিতেছি। সব মশলাই কিন্তু দিয়ে দিতেছি। তো আপনারা দেখতেই পারলেন কিভাবে আমি মশলাগুলো দিয়ে দিলাম। দেখেন গরম তেলের মধ্যে নুডলস ডিম দিয়ে দিছি, ডিমের একটু ভালোভাবে ভেজে নিয়ে কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিতেছি। দেখেন কত সুন্দরভাবে আমার ডিমটা ভাজা হয়ে গেছে।
নুডলস দাও।
পেঁয়াজের সাথে কাঁচামরিচের সাথে সব মিলিয়ে ভেজে নিয়ে এখন আমি নুডলসটা ঢেলে দিয়ে দিলাম। নুডলসটা দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে, একটু গলে যায় নাই, অনেক সুন্দর ঝরঝরা রয়েছে। খাওয়ার সময় কিন্তু এরকমই থাকবো, আপনারা এইভাবে ভেজে নেবেন।
কে খাইবা? খাই
আমি দেখেন অনেক সুন্দরভাবে পানি জড়িয়ে নিয়েছিলাম আগের থেকে, নিয়ে কিন্তু এখন ডিমের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এটা ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
তুই ধর মোবাইল ধর, আমি
এভাবেই মিশিয়ে নিয়ে কিন্তু আপনারা রান্না করবেন। আপনারাও ট্রাই করলে চাইলে এরকম করে রান্না করতে পারবেন আমার মতো।
মানে আইসে টাইম লাগে রে।
আমার রান্নাগুলো আপনারা প্রতিনিয়ত ফলো করে যাবেন। যারা রান্নায় একেবারেই নতুন তারা আমার ভিডিওগুলো দেখে অবশ্যই রান্না শিখতে পারবেন। আমি কিন্তু অনেক সুন্দরভাবে ধৈর্য সহকারে অনেক সুন্দরভাবে নেড়ে চেড়ে দেখিয়ে দেয় আপনাদেরকে। অনেকক্ষণ যাবৎ ভরে কিন্তু আমি রান্না করে নেই। দেখেন আমি অনেক সুন্দরভাবে এটা মিশিয়ে নিতেছি।
ইয়াল্লা বাকি খুশি
ডিমের সাথে নুডলস কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু কিন্তু বাদ রাখা যাবে না। সুন্দরভাবে উল্টে পাল্টে কিন্তু নেড়ে নিতে হবে।
বাকি তো আইছে
আমিও কিন্তু ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নেই।
না।
আমি যেগুলাই রান্না করি সব কিন্তু আপনাদের বোঝার মতো, সব কিন্তু আমি ভালোভাবে A to Z বুঝিয়ে দিই সুন্দরভাবে।
না আমি দোষ কাজ করবো মোবাইলে এতদিন তাও টিপে ফেলে কাজ ওই বাপের মাথায়
দেখেন কত সুন্দরভাবে আমি অনেকক্ষণ যাবত নেড়ে নিতেছি। মানুষ নুডলস রান্না করে কেউ কেউ শুধু বসিয়ে দেয় আর নামিয়ে নিয়ে আসে, আমি কিন্তু তা না, অনেক সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে অনেকক্ষণ যাবত ভরে রান্না করলেও কিন্তু নুডলস গলবে না। এটারও নতুন একটা পদ্ধতিভাবে নুডলস সিদ্ধ করা যায় সেটা আমি বলেই দিয়েছি। তো আপনারা ওই পদ্ধতিতে নুডলসগুলো রান্না করে খাবেন, অনেক সুন্দর মজা হবে, মজাও পাবেন খেয়ে। আমি দেখেন কত সুন্দরভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে ভেজে নিতেছি, উল্টে পাল্টে কিন্তু নেড়ে দিতেছি, ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতেছি। তো আজকের নুডলসটা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মজাও হবে ইনশাল্লাহ। তো আমার নুডলস রান্না শেষ, আমি কড়াই ধরে নামিয়ে নিয়ে ঘরে চলে আসলাম। দেখেন ঘরে এসে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এটা আমি এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব, ঢেলে নেব সম্পূর্ণই, আপনারা দেখতে পারবেন। আমি একটা বাটি রেডি করে নিয়েছি, বাড়িতে এখন নুডলসটা ঢেলে নিব। সবটুকু একটা বাড়িতে ঢেলে নিয়ে কিন্তু আমি খাওয়ার জন্য বসে পড়বো। এরকম নুডলস দেখে কার কার জিভায় জল চলে আসছে, জল চলে আসলে কিন্তু সেটা আমার দোষ নাই। তো অবশ্যই রান্না করে খেয়ে নেন তাড়াতাড়ি। আমরা দেখেন রান্না করে তাড়াতাড়ি বাড়িতে ঢেলে নিলাম।
জেসমিন মায়া বানাইলাম খাইয়া দেখে ম্যাজিক
এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা, এখন আমরা নুডলসটা খেয়ে দেখবো কেমন হলো। তো আমি খাওয়ার জন্য একটা পিরিচ নিয়েছি, পিরিচের মধ্যে একটু নুডলস নিয়ে নিতেছি। এখন আমি কিভাবে খাই সেটা আপনারা দেখেন। আমি বেড়ে নিতেছি কাঁটা চামচ দিয়ে। আজকে কাঁটা চামচ দিয়ে নুডলসটা খেয়ে আপনাদেরকে দেখাবো।
5টার সময়
আপনাদেরকেও আমি নুডলসের ভিডিও এখনও দেই নাই, এটাই আমার নুডলস রান্নার ভিডিও প্রথম, আপনারা অবশ্যই দেখবেন। এভাবে রান্না করে খাবেন, অনেকটাই মজা হয়। দেখেন আমি খাওয়ার জন্য বসে পড়েছি। না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। দেখেন প্রথমে আমি কিভাবে খাওয়া শুরু করে দিয়েছি। এরকম নুডলস দেখে কার না মনে চায় খেতে, সবারই কিন্তু লোভ চলে আসে, আমারও কিন্তু লোভ চলে আসছে। দেখেন আমি কিভাবে খাইতেছি।
কাম উঠেছিল নি
সব মানুষরাই কিন্তু এভাবে নুডলস রান্না করে। আপনারাও আমাদের ভিডিওগুলো দেখে ফলো করে এভাবে রান্না করে যাবেন, তো আপনারাও তৃপ্তি সহকারে মজা করে খেতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন।
বন্ধ করলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।